আমাদের ঘরে খাবার খুঁজতে হবে, কারো কাছে কিছু আছে?
আমার কাছে কিছু টাকা আছে।
হ্যাঁ, ওটাকে নে, নিয়ে নিজের গাঁড়ে গুঁজে নে।
ছি, অসভ্য, একটু ভদ্রভাবে বলতে পারো না?
ও তাহলে ওটাকে নাও, নিয়ে নিজের পোঙ্গায় পুড়ে নাও। আচ্ছা ডাক্তার, এই জম্বিরা হলো কি করে?
জানি না।
কেন, তুমি ডাক্তার তো?
না, আমি তো কম্পাউন্ডার, ডাক্তার Zombie হয়ে যাওয়াতে এটা নিয়ে চলে এসেছি।
মানে পাড়া আজব লোক জুটেছে। দাঁড়াও, সামনে Zombie আছে মনে হচ্ছে। বাঁচাও ডাক্তার, বাঁচাও! প্রীতম,
ধন্যবাদ, আমি ডক্টর ড্যান।
আমি জেমসন।
আমি প্রীতম।
আমি অভি।
ওটা জন স্যার।
ভালোই হলো, আমার জন স্যারের মতো একজনকে পেয়ে গেলাম।
প্রীতম, এ আমাদের সাথে যাবে না।
কেন যাবে না? এক এক আমাদের টিমটা বড় হচ্ছে।
না, যাবে না।
অবশ্যই যাবে, যে যে এর সঙ্গে যাবে সে সে হাত তুলবে, আর যে যাবে না সে চলে যাবে। এই তো সব ঠিক হয়ে গেছে।
ধন্যবাদ জন স্যার।
হ্যাঁ,
তো এখন কোন দিকে যাবে?
এই তো পূর্ব দিকে।
কেন পশ্চিম দিকে চলো, ওদিকে Zombie নেই। তাছাড়া ওখানে একটা সেফ প্লেস আছে যেখানে থাকা, জল খাওয়া ব্যবস্থা আছে। আমি তো ওখান থেকেই আসছি।
না, ওদিকে কোনো সেফ প্লেস নেই, এ আমাদের ঘরে মারবে বলে নিয়ে যাচ্ছে।
কেন জন স্যার? জন স্যার, যখন একজন বলছে সেখানে একটা সেফ প্লেস আছে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সে সেখান থেকে এসছে, তাহলে আমরা কেন যাব না?
তুই আমার সাথে থাকবি, আমার ওকে বিশ্বাস নেই।
দাঁড়া, সামনে zombie আছে। শালা আমার বিড়ি ফেলে দেয়া, শালা আমার বিড়ি ফেলে দেয়া।
স্যার এগুলো কি?
ঠন স্যার,
প্রীতম, তুই জানিস আমি কেন কাউকে আমার সাথে রাখিনি?
কেন?
এক মাস আগে আমি আমার বন্ধু দুজনে জঙ্গলে এসেছিলাম। ও আর আমি বিড়ি করে খেতাম। ও আমায় বিড়ি তৈরি করে দিত, আমি খেতাম। কিন্তু একদিন,
ভাই আমাকে মেরে দে, আমি zombie হয়ে বেঁচে থাকতে চাই না। চালা গুলি, চালা গুলি।
সেই দিন থেকে যটা zombie মেরেছি তার ফল এইটা। আমাদের বন্দুকের গুলি শেষ, আমাদের গুলি খুঁজতে হবে।
পুরো ছোট। তোকে বলেছিলাম একে সাথে নিস না গো, এ আমাদের করে মারবে।
জন স্যার, ওর কি দোষ?
তোকেও বলেছিলাম,
জন স্যার আবার এ কি করলো?
তোকেও বলেছিলাম।
চলো, সন্ধে হওয়ার আগে আমাদের থাকার জায়গা খুঁজতে হবে। ও ডাক্তার, তোমরা শুয়ে পড়ো, আমি পাহারা দিচ্ছি এখানে।
দেখো ডাক্তার, রাত্রিরে পাহারা দেওয়ার নাম করে কেমন শুয়ে আছে। যদি রাতে Zombie চলে আসতো? ও জন স্যার, জন স্যার,
বাঁচাও!
আমাকে কামড়ে দিয়েছে, আমি মরতে চাই না।
না, তুই মারলি কেন?
হ্যাট, আমি না মারলে Zombie হয়ে আমাদের এখানে মেরে দিত।
জন স্যার কোথায় গেল?
প্রীতম কয়?
প্রীতম তো ওইদিকে গেল।
প্রীতম, প্রীতম, প্রীতম! জন স্যার, আমি এখানে। তুই এখানে কি করছিস?
আমি তো তোমাকেই খুঁজতে এলাম।
তোকে বললাম এখানে আছি, আমি তো পুকুরে ছিলাম।
আমাকে তো জেমস বললো।
জন স্যার, চো,
কেমন মালুম বলো,
আর একটু ভালো হতো।
একটু প্রশংসাই করে দিতে।
দাদা।